তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এক্সট্রা ক্লাস। তো ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা এই ক্লাসটা মন দিয়ে করো, দেখবে সব পারবে, ঠিক আছে? আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। তো এই অধ্যায়টা সম্পূর্ণ টিউশনটা আমি কমপ্লিট করে দিয়েছি, মানে এমসিকিউ এসিকিউ পরীক্ষা আসবে লিখে দিয়েছি, তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। সঙ্গে লজিক ক্লাসটা করিয়ে দিয়েছি। লজিক ক্লাসটা এমনভাবে করিয়েছি, এই যে এমসিকিউ আর এসিকিউগুলো তোমাদের লিখে দিয়েছি সেগুলো মুখস্থ হতে এক সেকেন্ডও সময় লাগবে না। তো অবশ্যই লজিক ক্লাসটা করে নেবে। আর এখন প্র্যাকটিস করাচ্ছি, তোমরা ক্লাসটা করো। আর নতুন হলে philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে 2025-এর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। আরেকটা কথা, এখানে ক্লাস করো, আলাদা কোনো টিউশন লাগবেই না। আর লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। আর অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো তোমরা দেখে নাও, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই আকারটির নাম কি? এমপি। কেন এমপি? কারণ যদি পি তবে কিউ, এটা কিন্তু লজিক ক্লাসটা তোমাদের আমি করিয়েছি, দেখবে প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় অধ্যায়, যেহেতু ষষ্ঠ অধ্যায় রানিং চলছে 2025 ফুল টিউশন। ওখানে দেখবে প্রাকল্পিকের দুটো নিয়ম আছে, বৈকল্পিক একটা নিয়ম। সহজ তিনটা নিয়ম, তিনটাই ক্লাস, লজিক মেইন লজিকের তিনটা ক্লাস আছে নিয়মের, তিনটা ইম্পর্টেন্ট ক্লাস, যেটা ওই ক্লাসটা করলে সমস্ত এমসিকিউ এসিকিউ তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এটা কি করে বুঝলে এটা প্রাকল্পিকের নিয়ম? যদি তবে আছে। আর বৈকল্পিক কী করে বুঝবে? হয় অথবা থাকবে। তার মানে যদি তবে আছে, তার মানে এটা প্রাকল্পিকের নিয়ম। তারপরেও দেখতে হবে যে নিয়মটা পালন হয়েছে কি পালন হয়নি। নিয়মটা পালন না হলে দোষ হবে। আর প্রথম নিয়মটার নাম কি? গঠনমূলক। আর দ্বিতীয় নিয়মটার নাম কি? ধ্বংসমূলক। গঠনমূলকটার নিয়মটার নামটাই হচ্ছে এমপি, যেটা স্বীকৃতিমূলক, ওটার আকারটা। আর দ্বিতীয় নিয়মটা ধ্বংসমূলক, সেটার আকারটার নাম হচ্ছে এমটি, ওটার আবার দোষ হয়, প্রথমটার নিয়মটা যেমন দোষ হয়। তো প্রথম নিয়মটা ভালো করে দেখো, এখানে যদি তবে আছে, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, তার মানে প্রথম নিয়মটার কথা বলেছে। এবার এই আকারটির নাম কি? আকারটির নাম এমপি। আর প্রথম নিয়মটা কিন্তু পালন হয়েছে, ভালো করে দেখো। প্রধান আশ্রবাক্যে অ্যাকচুয়ালি প্রথমকার লাইনটা প্রধান আশ্রবাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রবাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। তো প্রধান আশ্রবাক্য পূর্বগকে অপ্রধান আশ্রবাক্যে স্বীকার করে অনুগকের সিদ্ধান্তে স্বীকার করে, এটা নিয়ম। আর এই নিয়মটা আকারটার নাম কি? তাহলে এমপি। নিয়মটার ভাষাটা ছিল গঠনমূলক, আর নিয়মটার আকারটার নাম কি? এমপি। তাহলে নিয়মটা পালন করেছে, এটা এমপি। ক্লিয়ার? এটা যদি উল্টা থাকতো তাহলে সেটা অবৈধ হয়ে যেত। যদি এখানে বলতো যদি পি তবে কিউ, যদি বলতো কিউ অতএব পি, তাহলে এই আকারটি কী হয়ে যেত? অবৈধ হয়ে যেত। কেন? কারণ নিয়মটা পালন করেনি। লজিক ক্লাসে যেগুলো আমি তোমাদের করিয়েছি, এই জন্য বলছি লজিক ক্লাসগুলো করবে, তাহলে যা যা লিখে দেওয়া হয়েছে সমস্ত ক্লিয়ার হয়ে যাবে আর সমস্ত লজিকের প্রশ্ন সলভ করতে পারবে। যত ধরনের ক্লাস যা যা পরীক্ষা আসবে সব লিখে দিয়েছি। তো ক্লিয়ার হয়ে গেল, তাহলে কেন এমপি হলো। নেক্সট প্রশ্ন দেখো, বৈধ প্রাকল্পিক নিরপেক্ষণের অস্বীকৃতির ক্ষেত্রকে কি বলে? বৈধ প্রাকল্পিক নিরপেক্ষণের অস্বীকৃতি মানে কি? দ্বিতীয় নিয়মটার নাম কি? দ্বিতীয় নিয়মটা ভালো করে দেখবে, প্রথম নিয়মটা স্বীকৃতিমূলক আর দ্বিতীয় নিয়মটা অস্বীকৃতিমূলক। কেন? কারণ অস্বীকার করে করে আসা হয়। তো এখানে প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে। বৈধ প্রাকল্পিক ন্যায়, প্রাকল্পিকে তো দুটোই নিয়ম আর দুটোই বৈধ, একটা গঠনমূলক একটা ধ্বংসমূলক। দ্বিতীয় নিয়মটা অস্বীকার করে করে আসতে হয়, আর প্রথম নিয়মটা স্বীকার করে করে, হ্যাবাচক হ্যাবাচক, আর দ্বিতীয় নিয়মটা দেখবেন নাবাচক নাবাচক থাকবে অপ্রধান আশ্রয়কের সিদ্ধান্তে। তো অস্বীকৃতির ক্ষেত্রে কি বলে? এমটি বলে। দ্বিতীয় নিয়মটার নাম কি? এমটি। ক্লিয়ার হয়ে গেল অস্বীকৃতি, আর এখানে অস্বীকার করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো, এমটি নিয়ম পালিত হয় যে বৈধ ন্যায়, ও সরি, এমটি নিয়ম, তো প্রথমকার নিয়মটার নাম কি? এমপি। দ্বিতীয় নিয়মটার নিয়ম কি? এমটি। বলছে এমটি নিয়ম পালিত হয় যে বৈধ ন্যায়, তার নাম কি? তার নাম কি? দ্বিতীয় নিয়মটার নাম কি? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়। তাহলে এখানে যদি বলতো এমপি নিয়ম পালিত হয় যে বৈধ ন্যায়, মানে প্রথমকার নিয়মটা, তাহলে তার নাম কি? গঠনমূলক প্রাকল্পিক ন্যায়। ক্লিয়ার হয়ে গেলো? একই প্রশ্নে দুটো উত্তর হয়ে গেল। যদি এমপি প্রথমকার নিয়মটার নাম কি, যেটা গঠনমূলক, আর ওটার আকারটার নাম কি? এমপি। তো বলছে এমটি নিয়ম মানে দ্বিতীয় নিয়মটার কথা পালিত হয় যে বৈধ নেয়, তার নাম কি হলো? ধ্বংসমূলক, মানে দ্বিতীয় নিয়মটার নাম ধ্বংসমূলক, আর প্রথম নিয়মটার নাম কি ছিল? গঠনমূলক, ওইটার আকারটার নাম কি? এমপি। তাহলে প্রশ্নটা যদি এবার হয় যে এমপি নিয়ম পালিত হয় যে বৈধ নেই, অ্যাকচুয়ালি তো গঠনমূলক প্রাকল্পিক তো বৈধ নেয়, মানে তার নিয়মটা সঠিক, তাহলে ওটা এমপি নিয়ম যদি পালিত হয় যে বৈধ নেই, তার নাম কি হতো? গঠনমূলক প্রাকল্পিক ন্যায়। যেগুলো লজিক ক্লাসগুলো আমি তোমাদের করিয়েছি দেখবে সব পারবে, ওই জন্য লজিক ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি এই দুটো প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, নয় কিউ অতএব নয় পি, এই বৈধ যুক্তির আকারটির নাম কি? এমপি, এমটি, ডিএস, HS। কোনটা হবে? এমটি হবে। কেন? কারণ যদি তবে কিউ আছে, তো যদি তবে আছে তার মানে এটা প্রাকল্পিক নেই, আর প্রাকল্পিকের দুটোই নিয়ম, বিষয় তো মেন, মানে মেন বিষয় কি? গঠনমূলক আর ধ্বংসমূলক। যে প্রথম নিয়মটার নাম গঠনমূলক, সেটার আরেকটা নাম স্বীকৃতিমূলক, মানে স্বীকার করে করে আসা হয় যেহেতু, সেটার নামও আছে এমপি, মানে ওই নিয়মটার আকারটার নাম এমপি, কিন্তু নিয়মটা তো হচ্ছে এমপির, গঠনমূলকের যেটা নিয়ম সেটা তো বৈধ, ওইটার নিয়মটার নাম এমপি, আকারটার নাম এমপি, যেটা পিকিউ দিয়ে লেখা হয় ওটা আকার।
আর ওটা নিয়ম পালন না করলে কী হয়? অনুগ স্বীকার্য দোষ হয়, আবার অনুগ স্বীকার্য দোষের আকার। এটাই ধরো প্রাকল্পিক ন্যায়ের প্রথমকার নিয়ম। আর দ্বিতীয় নিয়মটাকে ধ্বংসমূলক, যেটা অস্বীকৃতিমূলক, সেটা এমটি, ওইটার নিয়ম প্লাস আকার, সঙ্গে ওই নিয়ম পালন না করলে কী হয়? পূর্বগ অস্বীকার্য দোষ বা পূর্বগ নিষেধ দোষ, তোমরা দেখে নেবে, সঙ্গে তার আকার। এই তো হলো তোমাদের প্রাকল্পিক ন্যায় দুটোই, আর একটা বৈকল্পিক একটা নিয়ম, ব্যাস এইটুকুই তো বিষয়। তো ওটুকু বুঝলে প্রাকল্পিক ও বৈকল্পিক থেকে যা যা এমসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে যে প্র্যাকটিস করাচ্ছি, এগুলোই এমসিকিউ এসিকিউর মধ্যেই আছে, ঠিক আছে? ক্লাসটা করো, সব ক্লিয়ার হবে। এবার এখন তো প্র্যাকটিস করাচ্ছি, যত রকমের ক্লাস আছে সব করিয়ে দিয়েছি, ঠিক আছে? এই ক্লাসটাই তোমাদের মনে করো আর কোনো সমস্যা হবে না, একদম কমপ্লিট। যা লিখে দিয়েছে তার মধ্যে থেকেই আসবে, এগুলো সব সলভ করাচ্ছি। তাহলে যদি পি তবে কিউ, নয় কিউ অতএব নয় পি, বৈধ আকারটির নাম কি? এমটি। প্রথমকার প্রাকল্পিক ন্যায় নিয়ম মধ্যে দ্বিতীয় নিয়মটা কি করে বুঝলে? কারণ দ্বিতীয় নিয়মটা যেটা ধ্বংসমূলক, সেই নিয়মটার মধ্যে আছে অস্বীকার, মানে নাবাচক নাবাচক কথা। ভালো করে দেখো, এটা প্রথমকার কমা মানে প্রথম প্রধানাশ্র বাক্য, তারপরে যে কমা, তারপরে আছে অপ্রধান সিদ্ধান্ত, পার দেওয়া আছে মানে সিদ্ধান্ত, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় নিয়মটা। দ্বিতীয় নিয়মটা কি ধ্বংসমূলক, সেটা আবার দেখতে হবে যে নিয়মটা পালন করছে কিনা, পালন করলে বৈধ, আর বৈধ হলে তার আকারটার নাম এমটি, আর পালন না করলে অবৈধ। তো প্রশ্নটা যেভাবে বলছে সেভাবে। এই বৈধ যুক্তির আকারটির নাম কি? আকারটির নাম যে, তার মানে বৈধ যুক্তি। ভালো করে দেখো, প্রধানাস্ত্র বাক্যের অনুগকে আগে অনুগটাকে অস্বীকার করতে হয়, অপ্রধানাস্ত্র বাক্যে অস্বীকার করছে, তারপর পূর্বগটাকে সিদ্ধান্তে অস্বীকার করছে, নয় আছে অস্বীকার করছে, তার মানে এটা দ্বিতীয় নিয়মটা পালন করছে, ধ্বংসমূলক নিয়মটা পালন করছে। আকারটার নাম কি? এমটি। ক্লিয়ার? এবার এই প্রশ্নটা যদি উল্টাভাবে থাকতো, যদি পি তবে কিউ, যদি বলতো দ্বিতীয় লাইনে যদি বলতো পি নয়, তৃতীয় লাইনে যদি বলতো কিউ নয়, তাহলে দ্বিতীয় নিয়মটার উল্টা হয়ে গেল, তাহলে কি হলো? এমটিআর হতো না, তখন কি হতো? আকারটা কিন্তু তখন বৈধ হতো না, অবৈধ হয়ে যেত, ওটার নাম নেই, ওটা তখন এমটি হতো না, তখন অবৈধ। এটার উল্টাটা অবৈধ, নিয়মের উল্টাটা অবৈধ, যেটাও আমি তোমাদের ক্লাস করিয়ে বুঝিয়ে দিয়েছি প্রাকল্পিক নেই, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হয়ে গেলো, একই প্রশ্নে দুটো উত্তর। নেক্সট প্রশ্ন, যদি পি তাহলে কিউ, যদি পি তাহলে কিউ, not Q অতএব not কি, not P. এই যুক্তির আকারটি হলো dash, MP, MT, H DS, HS। আশা করি বুঝে গেছো, এটা হবে এমটি, একই প্রশ্ন। তো ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, এবার চলো নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই যুক্তিটি বৈধ না অবৈধ?
বৈধ এমপি। কেন? ভালো করে দেখো, এটা প্রাকল্পিক ন্যায়ের দুটো নিয়মের মধ্যে প্রথম নিয়মটা কি করে বুঝলে? যদি তবে আছে, তারপর আছে স্বীকার করছে, মানে অপ্রধানাশ্রয় বাক্য স্বীকার করছে, সিদ্ধান্ত স্বীকার করছে, তার মানে প্রথমকার নিয়মটা স্বীকার করে করে হ্যাবাচক থাকবে, আর দ্বিতীয় নিয়মটাই তো অস্বীকার করে আসবে নাবাচক, তাহলে প্রথমকার নিয়মটা। তারপরে দেখতে হবে সেটা নিয়ম পালন করছে কিনা, পালন করলে বৈধ, না পালন অবৈধ। তো ভালো করে দেখো প্রথমকার নিয়মটা কি, প্রধানাশ্রয় বাক্যের পূর্বকে অপ্রধানাশ্রয়কে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়। তো যুক্তিটি বৈধ না অবৈধ? অবৈধ, বৈধ এমপি। আর এই নিয়মটার নাম তো এমপি, তো অপশন যেভাবে দিয়েছে সেভাবেই, তাহলে বৈধ এমপি হবে, বৈধ এমপি হবে না, অবৈধ পূর্বকল্প হবে না, অবৈধ অনুগ স্বীকারজনিত দোষ হবে না, কারণ দোষ তো ঘটেইনি। তার মানে এখানে কি এটা নিয়মটা পালন করছে, তো বৈধ নাকি বৈধ, বৈধ এমপি। নিয়মটার আকারটার নাম কি, এদিকে এমপি প্লাস বৈধ, ক্লিয়ার হয়ে গেল। তাহলে এবার নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, কিউ অতএব পি, এই যুক্তির আকারটি বৈধ না অবৈধ? এবার জাস্ট ওটার উল্টাটা, যদি পি তবে কিউ, তার মানে এটা হচ্ছে প্রথমকার নিয়মটা। কি করে বুঝলে? এখানে অপ্রধানাশ্রয় বাক্য সিদ্ধান্তে দেখো দুটোই কিন্তু স্বীকার করে করে আছে, তার মানে প্রথমকার নিয়মটা স্বীকৃতিমূলক, যেটা গঠনমূলক বলা হয়, আর দ্বিতীয় নিয়মটা অস্বীকার, কারণ প্রধানাশ্রয় বাক্যে যা থাকবে সেটা অস্বীকার করে করে আসবে অপ্রধান আর প্রধান সিদ্ধান্তে, তার মানে বুঝে যাবে এটা প্রাকল্পিকের দ্বিতীয় নিয়মটার কথা বলছে, এটা প্রথম নিয়মটা। তো যুক্তি রাখাটি বৈধ না অবৈধ? এটা ভালো করে দেখো, এটা অবৈধ অনুকল্প স্বীকারজনিত দোষ। ভালো করে দেখো, এক তো অবৈধ যদি পি তবে কিউ, দ্বিতীয় লাইনে অপ্রধান আশ্রয় কি বলছে, কিউটা আগে বলছে, মানে কিউটা আগে স্বীকার করছে, তারপর কি পিটা সিদ্ধান্ত স্বীকার করছে, তার মানে প্রাকল্পিক যে ন্যায়ের নিয়ম প্রথম গঠনমূলক, যেটাকে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়, যেটা স্বীকৃতিমূলক বলা হয়, যেটা নিয়মটার আকারটার নাম এমপি, সেটা দেখো এটার উল্টাটা হয়ে গেছে। আগে প্রধানাশ্রয় বাক্যের পূর্বগোটাকে এখানে বলতো তো, অপ্রধানাশ্রয় দ্বিতীয় লাইনে বলতো তো, সিদ্ধান্তে কিউটা বলতো তো, কিন্তু এর উল্টাটা বলছে, তাহলে উল্টাটা কি, তার মানে অবৈধ হয়ে গেল। তাহলে অপশন কোনটা আছে, অবৈধ অনুকল্প পরিগণ দোষ, মানে দোষ যেহেতু হয়েছে কেন, এটা অনুগ স্বীকারজনিত দোষ, মানে অনুগ স্বীকারজনিত দোষটাই হচ্ছে অনুকল্প পরিগণ দোষ। কিউটাকে আগে স্বীকার করছে, নিয়ম ছিল পিটাকে আগে বলতে হবে, কিউটাকে এখানে বলতে হবে, তার মানে অনুগ স্বীকারজনিত দোষ বা অনুকল্প পরিগণ দোষ একই ব্যাপার। তো এক তো যুক্তিটি অবৈধ, তাহলে অপশন ক্লিয়ার হয়ে গেল। তো এই হচ্ছে তোমাদের প্রাকল্পিক আর বৈকল্পিক ন্যায় তোমাদের লজিক আমি তোমাদের সলভ করালাম। তো আশা করি আর কোনো সমস্যা হবে না, যেভাবে ক্লাসগুলো আমি তোমাদের করিয়ে দিয়েছি, লজিক ক্লাস সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, যা লিখে দিয়েছি দেখবে এই লজিক ক্লাসগুলো করার ফলে দেখবে সব ঝরঝর করে মুখস্থ হবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম ফিলোসফিতে যতই প্রশ্ন ঘুরে আসুক, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও আসবে না। সমস্ত প্রশ্নই 6টা অধ্যায় যে কমপ্লিট হলো একদম 100%ভাবে কমপ্লিট হলো। এরপর তো এক্সট্রা ক্লাস করাবো, অসুবিধার কিছুই নেই, আমি থাকতে তোমাদের কোনো চিন্তা নেই। যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় তো পেয়ে যাচ্ছ, সঙ্গে যুক্তি থেকে এই ষষ্ঠ অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ বড় বড় অধ্যায় কমপ্লিট হয়ে গেল, সঙ্গে এক্সট্রা ক্লাস চলবে, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেল, সঙ্গে এক্সট্রা ক্লাস চলবে। প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।